সুপ্রিয় প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা আজকে স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনার স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর লাল কালারের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আমরা এই দেশি শিং মাছের পোনা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই দেশি শিং মাছের চারাপোনা ক্রয় করতে চাচ্ছেন, দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন কত সুন্দর কালার, দেশি শিং মাছের কত সুন্দর কালার হয়। এই কালার দেখলে মনটা শান্তি হয়ে যায়। তো ভিউয়ার্স, দেখেন প্রায় 3 থেকে 4 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা হচ্ছে এগুলো। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন, যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, গ্রাস কাপ মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, বিয়েত শোল মাছ, বিয়েত কই মাছ, তারাবাই মাছ ও ইত্যাদি। তো ভিউয়ার্স, এছাড়াও আরও অন্যান্য মাছের চারাপোনা ও রেণু আপনারা আমাদের নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা কন্ট্যাক্ট করুন।